Hello, welcome to my YouTube channel Agantuk. Hello বন্ধুরা, আজকে চলে এসেছি ব্যাপন ও অভিস্রবণের মধ্যে পার্থক্য নিয়ে। এই পার্থক্যটা লেখার জন্য প্রথমে একটা টেবিল বানিয়ে নেব। এক পাশে লিখব বিষয়, এক পাশে ব্যাপন আর এক পাশে অভিস্রবণ। তিনটে বক্স করে লিখতে হবে। বিষয়ের মধ্যে লিখব সঞ্চারিত অণুর প্রকৃতি। ব্যাপনের ক্ষেত্রে কঠিন, তরল বা গ্যাসীয়তে হয়ে থাকে। অভিস্রবণ কেবলমাত্র দ্রবণ, দ্রাবক ও দ্রাব্যের মিশ্রণ। পর্দার আকৃতি। ব্যাপনের ক্ষেত্রে পর্দা আবশ্যক নয়, অভিস্রবণের ক্ষেত্রে অর্ধভেদ্য পর্দার উপস্থিতি আবশ্যক। ব্যাপনের ক্ষেত্রে অনুপ্রবাহের অভিমুখ অধিক ঘনত্বের অঞ্চল থেকে কম ঘনত্বের অঞ্চলের দিকে যায়। অভিস্রবণের ক্ষেত্রে লঘু দ্রবণ থেকে গাঢ় দ্রবণের দিকে দ্রাবক অণু সঞ্চারণ ঘটে। তারপর গুরুত্ব। ব্যাপনের গুরুত্বকে জীবদেহে গ্যাসীয় পদার্থের আদান প্রদান, উদ্ভিদে খাদ্য পরিবহন প্রভৃতি ব্যাপনের গুরুত্ব। আর অভিস্রবণের ক্ষেত্রে উদ্ভিদের জল শোষণ ও পরিবহন ও নুন মাখিয়ে কাঁচা মাছ মাংস সংরক্ষণ প্রভৃতি ক্ষেত্রে অভিস্রবণের গুরুত্ব লক্ষ্য করা যায়।